ঈদের দিন সকালে না হলেও বিকেলে সামান্য বৃষ্টি হতে পারে। তবে চলতি বছর বজ্রপাত ও কালবৈশাখী ঝড় বেশি হতে পারে এমনটা জানিয়েছে আবহাওয়া অফিস। এমন বাস্তবতায় closing the early warning gap together প্রতিপাদ্যে আজ বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও পালিত হচ্ছে আন্তর্জাতিক আবহাওয়া দিবস।
আগাম সতর্কবার্তায় সীমাবদ্ধতা হ্রাসে সম্মিলিত প্রয়াস প্রতিপাদ্য নিয়ে এবার বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে আন্তর্জাতিক আবহাওয়া দিবস। আবহাওয়া অফিস জানিয়েছে, চাঁদ দেখা সাপেক্ষে এবার ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে ৩১শে মার্চ। ওই দিন সকালে বৃষ্টি না হলেও বিকেলে সামান্য বৃষ্টি হতে পারে। তবে সিলেট ও ময়মনসিংহ জেলায় সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই 31 বা 1 তারিখ যেদিনই হোক, আমরা আশা করছি যে দেশের মেজর পার্টি ড্রাই থাকবে, তাপমাত্রা তুলনামূলক একটু বেশি থাকবে, বৃষ্টির সম্ভাবনা ওইরকম থাকবে না। আর যেটুকু বৃষ্টি হবে এটা সিলেট এবং ময়মনসিংহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
চলতি বছর বৈশ্বিক তাপমাত্রা গত বছরের থেকে বেশি হলেও ভৌগোলিক কারণে বাংলাদেশের তাপমাত্রা তুলনামূলক কম থাকবে।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
তবে চলতি বছর বজ্রপাত ও কালবৈশাখী বেশি হতে পারে।
যে বছর হচ্ছে মাঝে মাঝে যখন বৃষ্টি হবে, আর এই সময় বৃষ্টি হয় মানে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা এবার অনেকটাই আছে। 24 সাল ছিল বেশি উষ্ণতম বছর, তো এবছর আমাদের উপমহাদেশ দেখা যাচ্ছে কিছুটা হলেও তাপমাত্রা গতবার তুলনায় একটু কম থাকার সম্ভাবনা আছে।
দুর্যোগ ব্যবস্থাপনা আগাম সতর্কবার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে আবহাওয়া অধিদপ্তরের পরিচালক জানান, বন্যা, ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে আগাম সতর্কবার্তা তৈরি ও প্রচারে বাংলাদেশে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে।
সেই লেভেলটা আমরা কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা সাইক্লোনের ফরমেশন থেকে শুরু করে সিভিয়ার সাইক্লোন বা সুপার সাইক্লোন হওয়া পর্যন্ত প্রত্যেকটা স্টেজে আমরা অত্যন্ত দক্ষতার সাথে সেটা আমরা অবজার্ভ করি এবং আমরা পূর্বাভাস দিতে সক্ষম। যদি আমি আর্লি ওয়ার্নিং আগাম সতর্কবার্তাটা দিতে পারি এবং এটা যদি আগাম পদক্ষেপ নিতে পারি, তাহলে দুর্যোগের ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে আমরা কমিয়ে নিয়ে আসতে পারি।
দুর্যোগের আগাম সতর্কবার্তার জন্য দেশের ২ শতাধিক স্থানে অটোমেশিন ওয়েদার স্টেশন এবং ৬৪টি জেলা ছাড়াও উপকূল অঞ্চলে অনেক স্থানে আবহাওয়া অফিস স্থাপন করা হয়েছে। Bijan Kumar Das, DBC news, Dhaka.